Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গ্রামের বাড়িতে আবার নতুন একটা সকাল আর আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি। তবে হ্যাঁ, একেবারে সকালে ঘুম থেকে উঠে মাত্র ভিডিওটা স্টার্ট করিনি, ঘরের কিছু কাজ ছিল সেগুলো করা হয়ে গেছে, পান্তা খাওয়া হয়ে গেছে। এখন মাছ কাটতে বসেছি দুজনে মিলে, আমি আর পিউ। যেহেতু গরম পড়ে গেছে তো সেহেতু পান্তা খেতে কোনো সমস্যা নেই কারোর। এই মাছগুলো একটু আগে পান্তা খেয়ে নিয়ে গিয়ে মেজো ভাই ধরে দিয়ে গেল, আর ও ধরে দিয়ে গেছে, আর আমরা বসে বসে মাছগুলো কেটে ফেলছি। আর এদিকে দেখো, আমরা তো মাছ কাটছি আর আমাদের পুচি মেয়েটা কী করছে, সে করতাল নিয়েছে, করতাল বাজাচ্ছে আর কীর্তন গান গাইছে। আমরা সবাই তো যে যার কাজে ব্যস্ত, পরমও ব্যস্ত, কিন্তু পরমের মুখটা দেখানো গেল না এই কারণে যে ও হচ্ছে ক্যামেরাম্যান। আর এই ভিডিওটা হচ্ছে শনিবার আমি বাড়ি গেছি, রবিবার সকালের ভিডিও। সেদিন বরমশাই সন্ধেবেলা বাড়ি গেছে, তাই জন্য সকাল থেকে তোমরা দেখতে পাচ্ছ না। যাই হোক, বরমশাই সন্ধেবেলা আসবে, দেখতে পাবে। আর এদিকে বাবা তো দোলনায় বসে রয়েছে। আমাদের বারান্দায় একটা দোলনা আছে, বিশেষ করে ওই মেয়ের জন্য দোলনাটা এখানে টাঙানো, তো এই দোলনায় সবাই বসে। তো বাবা এখন বসে আছে আর পরম পেছন দিক থেকে ভিডিও করছে। বাবার সামনে গেলে যদি বকে সেই ভয় পেছনে আছে। আমি এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর আমাদের পুচি মেয়েটা দেখো তেঁতুল নিয়ে বসে বসে খেলা করছে। আজকে রান্না হচ্ছে ওই যে মৌরলা মাছগুলো ধরেছে, মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সজনে ডাঁটা উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি মতো, আর ওই জাপানি পুঁটি মাছগুলো দিয়ে একটা মাছের ঝাল মতো করবো আর কি। আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে টমেটো দিয়ে বেশ মাখা মাখা ঝাল। এই দুটো তো হবে, আরও আর একটা তরকারি করব এখন ঠিক করছি, সেটা হচ্ছে ভেন্ডি দিয়ে ওই মৌরলা মাছের কিছুটা দিয়ে আর টক করব তেঁতুল দিয়ে। মেয়ে দেখো তেঁতুল ছাড়াচ্ছে বসে বসে, আমার কাজ এগিয়ে দিচ্ছে। বাবা আর মেজো ভাই আবার ওদিকে পুকুরে নেমেছে, তো ওরা আবারও মাছ ধরছে। তবে ছোট পুকুরে তো মাছ ধরে উঠে এসছে অনেকক্ষণ আগে, এখন বড় পুকুরে নেমেছে। বড় পুকুরে অবশ্যই মৌরলা বা নর্মাল যে মাছ, ওই যে জাপানি পুঁটি, এগুলো নেই। এখানে আছে কই আছে, মাগুর আছে, শোল মাছ আছে, তারপরে তোমার মানে কি বলে তেলাপিয়া, এগুলো রয়েছে। তো বাবা এখন জাল ফেলছে, জাল টানা দেবে। আমাদের মেজো ভাই আর বাবা দুজনে মিলে জাল টানা দেবে। জাল টানা দিয়ে মানে কি বলে জাবলা দেয় না, আমাদের এখানে তো বলে এই কথা, জাবলা দেয়। তো জাবলা দিয়ে হাঁচা করে করে মাছ ধরবে। মানে শোল মাছ মাগুর মাছ এগুলো তো মানে একদম পাঁকের সঙ্গে থাকে না, তো ওগুলো জাল চাপা দেওয়ার পরে তারপরে দুজনে মিলে জালটা চেপে নিয়ে আর হাঁচা করলে পাওয়া যাবে আর কি। বাবা তো ভাবছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোথায় ফেলবে, দেখছে পজিশান দেখছে, কোথায় মাছ ঘাই দিচ্ছে সেগুলো আগে দেখে নিচ্ছে জাল ফেলার আগে। বাবা জালটা তো ফেলেই দিল। এইবারে আমাদের পুপুনবাবু ছুটে ছুটে যাচ্ছে জাল চাপা দেবে।
পুকুরের জলটা একেবারে কমে গেছে, আর জল কমে গেছে বলেই আর কি জালটা চাপা দিলে মাছটা পড়বে। যখন পুকুরে জল ভর্তি থাকে তখন আর মাছ ধরা যায় না। এই দেখো হাঁচা করে একটা শোল মাছ ধরেছে এক্ষুনি। এই শোল মাছটা জাবিয়ে দেবো, আজকের আর রান্না করবো না। আজকের ওই যে মাছগুলো আছে সেগুলো দিয়ে তো রান্না করে খাওয়া হয়ে যাবে। আর এই মাছগুলো জাবিয়ে রেখে দেবো, এগুলো তো থাকবে। আর ওই মাছগুলো তো থাকতো না, তাই ওগুলো রান্না করে নিয়েছি আগে। এগুলো জাবিয়ে রাখলে জ্যান্ত থাকবে, কালকের কেন 2-3 দিন থাকবে। আমাদের মেয়ে তো মাছ ধরার চেষ্টা করছিল, পিউ নিয়ে এসে মাছে জল দিয়ে দিয়েছে। ব্যাস এইরকমভাবে এখন থেকে যাবে ও। দেখতে দেখতে আরও আর একটা মাছ পড়ে গেছে, মাগুর মাছ পড়েছে। এই দেখো মাগুর শোল, মানে জ্যান্ত শোল মাগুর খাওয়া মানে কি বলবে, এত উপকার। একটা না দুখানা শোল পড়েছে, একটা মাগুর পড়েছে।
এখন বিকালবেলা আর আমরা বেরিয়েছি একটু রাস্তার দিকে। আর এখানে আসলে একটু রাস্তার দিকে ঘুরতে যাই, বিকালে করে বেরোই, একটু বেরিয়ে পড়েছি। আর দু ভাই বোন দেখো হাত ধরে ধরে যাচ্ছে, এই দেখো তারা দুজন হাত ধরে ধরে রাস্তার ধারে। পিউ আসো।
একটা ফিতে ঝুলছে, ওটা কেটে দিতে হবে।
হ্যাঁ ফিতেটা ছিঁড়ে গেছে। এর আবার জুতোয় কি হয়েছে? কি হলো? এ মনে হয় কিছু একটা ঢুকেছে। কি আছে বাবু, কি হয়েছে রে?
আমাদের পুচকির দেখো শাড়ি পরার খুব শখ, ওই যে শাড়ি পরিয়ে দিয়েছে।
বাবা চলে আসছে। হ্যাঁ,
হায় হায় শাড়ি খুলে গেছে, যা
এই কালকে বড় বড় মাছ ধরেছে।
সব ভিতরে ঢুকে নিতে হবে।
এই দুটো মাগুর মাছ আছে, দুটো ইয়ে মাছ আছে। শোল মাছ কত বড়?
এ চুলটা কেমন লাগছে দেখো,
চুলটা আরব লাগছে।
সব এভাবে সব ছেনে
হুম,
তুমি খেয়ে এসো।
হ্যাঁ ওই ইয়ে হয়ে গেছে তাই জন্য, বাঁধা ছিল না ওই জন্য।
ঘরে খাবে।
আমাদের বাড়ির কাছাকাছি মানে একটা বাড়িতে পুজো হচ্ছিল, সত্যনারায়ণ পুজো। তো এই দেখো না ঠাকুর, আর এখানে কীর্তন হচ্ছে। আর বাচ্চারা কি সুন্দর নাচছে দেখো, নাচ মানে এই দলটা প্রত্যেক বছর নাকি আসে। আমি তো প্রতি বছর থাকি না, দেখতে পাই না। তো যাই হোক এবছর এসে পড়েছি তাই দেখছি। আর বাড়ির কতটা কাছে তোমরা তো বুঝতেই পেরেছো। আমি যখন নর্মাল ভয়েসে ভিডিও দিয়েছি, মানে এর আগের ভিডিওগুলো, তখন প্রত্যেকটা ভিডিওতে আর কি গানের সাউন্ড এসছে, তো তোমরা তো শুনেছো।
আজকে রাত্রে আমাদের রান্নাবান্না বন্ধ ছিল, মানে আর কি বন্ধ ছিল মানে এখানে নিমন্ত্রণ ছিল, এখানেই রাত্রে খাওয়া দাওয়া হবে। বাড়িতে ভাত তরকারি তো আছে, তো সেগুলো পরে খাওয়া হবে। এমনিতেও আমাদের আশেপাশের লোকজন এসে এখানে কীর্তন গান দেখছে, সবাই আর কি এখানেই খাওয়া দাওয়া করবে। এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো আমরা চলে এসেছি সবাই। বরমশাই তো বলছিল, মানে ও একটু আগেই বাড়িতে এসছে, এসেই বলছিল যে আমি খেতে যাব না ওখানে, নিরামিষ ভাত তরকারি আর চাটনি আর পায়েস হয়েছে আর কি। নিরামিষ বলতে ডাল আলু ভাজা এইসব আর কি আছে মোটামুটি মেনুতে। তো ঘরে তো মাছ তরকারি হয়েছে, ও তো তাই জন্য ঘরে খাবে বলছিল। এখন ঘরে গিয়ে খাবে, আর আমরা এখানে খেতে বসেছি তিন বউ একসাথে, তাই জন্য ওকেও বললাম তুমি অল্প করে কিছু খেয়ে নাও, তাই অল্প করে খাবে বলে বসেছে ও। আমরা এদিকে আমি, পিউ আর ভাইপো বউ তিনজন মিলে এখানে বসেছি, তিন বউ মিলে। আর অপু ওই পেছনটায় বসেছে বাচ্চাগুলোকে নিয়ে, অপুর ছেলে আর আমাদের পরম। দেখো এইখানে বসে দুজনে গল্প করছে আর গল্প করে করে খাচ্ছে। আমার শ্বশুরমশাইও এখানে আছে, আশেপাশে এখানে বসে খাচ্ছিল। তো বরমশাইও মানে শ্বশুরমশাইয়ের পাশে গিয়ে বসে খেয়ে নিয়েছে। এখন দেখো অপুর খাওয়া হয়ে গেছে, অপু উঠে গেছে, কিন্তু বাচ্চা দুটোর এখনও খাওয়া হয়নি। টুসিও খেয়ে উঠে পড়েছে। তো ও ওর ছেলেকে দেখছে, ওর ছেলে আবার একা একা খেতে চায় না আর কি, তাই জন্য ওর ধারে এসে দাঁড়িয়ে গেছে। আর আমাদের পরমের তো কোনো ব্যাপার নেই, ওই স্কুলে খেয়ে খেয়ে ওর অভ্যাস হয়ে গেছে, তাই জন্য ও একা একা দিব্যি খেয়ে নেয়। আরও তো মানে টুসি আছে, ভাইপো ছেলে রয়েছে, কোনো ব্যাপার নেই, বসে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া সব হয়ে গেল। আর এখানে দেখো জলের ব্যবস্থা করে দিয়েছে, পুকুর থেকে ডাইরেক্ট মোটরের সাহায্যে আর কি পাইপ লাইন করে আর এই ব্যবস্থা করেছে সবার হাত মুখ ধোয়ার জন্য। পরম তো হাত মুখ ধুয়ে নিয়েছে, হাত মুখটা মুছিয়ে দিলাম আমি এবার। তো গাইস আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো সবাইকে টাটা।